প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নতুন ভিডিও একটা নিয়ে আসলাম। আশা করি আপনারা ভিডিওটা পুরো দেখার জন্য একটু চেষ্টা করবেন আমার প্রিয় দর্শক ভাই বোনেরা। দেখেন আমাদের এখানে ওয়াল ক্যাবিনেট চিটাং সেগুন কাঠের তৈরি করা, চিটাং সেগুন কাঠের তৈরি করা ওয়াল ক্যাবিনেট, ছয় ফুটি ওয়াল ক্যাবিনেট। দেখেন আমরা যে কাজ করি কাজের ইয়েগুলো দেখেন, খুব সুন্দর একটা নকশা করা। এখনও বার্নিশ করি নাই, আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা আমার ভিডিওটা পুরো দেখবেন। ওই সাদা যেটা যেটা দেখতেছেন এটা বার, লাল যেটা দেখতেছেন এটা সার, ঠিক আছে। এটা চিটাং সেগুন কাঠের তৈরি করা, পাঁচের ছয় ফিট সাইড দরজার ওয়াল ক্যাবিনেট, পাঁচের ছয় ফিট হাইট হলো সাত ফিটের ওয়াল ক্যাবিনেট। দেখেন নিচের পাটটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু কাইন্ডলি করে আপনারা দেখবেন। আমি কাছে থেকে দেখানোর জন্য চেষ্টা করি। দেখেন আপনারা খুব সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট, কারুকাজগুলো দেখেন। আমরা এখানে নকশাগুলো কাটি, কারুকাজ নকশাগুলো দেখেন আপনারা ভালো করে দেখবেন আশা করি। খুব সুন্দর নকশা করা। নিচের একটাও পাওয়া, নিচের একটাও দেখাই, খুব সুন্দর নকশা করা একটু ওই ওয়াল ক্যাবিনেট, খুব সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট। এদিকে পাশে ছয় ফিট, হাইট হলো সাত ফিটের সাইড দরজার ওয়াল ক্যাবিনেট, ঠিক আছে। পাশে আরেকটা ওয়াল ক্যাবিনেট আছে, এটাও আপনি আমাদের আপনাদেরকে দেখাই, এটাও দেখেন আপনারা, এটাও খুব সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট। দেখেন নকশাগুলো দেখেন, এটা হলো যে পাশে হলো যে পাঁচ ফিট, হাইট হলো ছয় ফিট, তিন দরজার ওয়াল ক্যাবিনেট, চিটাং সেগুন কাঠের তৈরি করা। এখনও বার্নিশ করে নেই, এখনও বার্নিশ করে নেই, বার্নিশের কোনো কাজ করি নেই। আমরা আমরা সেল করার পরে আমাদের প্রিয় প্রিয় কাস্টমার বিন্দুরা যারা পছন্দ করবেন, আমরা এই সেল করার পরে আমরা বার্নিশটা করব আশা করি। দেখেন খুব সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট, পাশে পাঁচ ফিট, হাইট হলো ছয় ফিটের, টু পার্টের ওয়াল ক্যাবিনেট, টু পার্ট। এটা হলো ওয়াল ক্যাবিনেট হলো টু পার্ট। ও দেখেন টু পার্টের ওয়াল ক্যাবিনেট, আপনারা একটু কাইন্ডলি দেখবেন। টু পার্টের ওয়াল ক্যাবিনেট, খুব সুন্দর একটা কারুকাজ করা, আপনারা দেখতে দেখতে পাচ্ছেন। এটা পাশে পাঁচ ফিট, হাইট হলো ছয় ফিটের ওয়াল ক্যাবিনেটগুলো আমরা দিচ্ছি আপনাদের যে পঁচিশ হাজার টাকা করে, এই কালা বার্নিশ দিয়ে পঁচিশ হাজার। পাশে যেটা ছয় ফিটের ওয়াল ক্যাবিনেট, এটা দিচ্ছি আমরা তিরিশ হাজার টাকা, অনলি অল তিরিশ হাজার টাকা, অনলি অল তিরিশ হাজার টাকা। অবশ্যই তিরিশ হাজার টাকা হলে আপনারা আমাদের থেকে চিটাং সেগুন কাঠের এই ওয়াল ক্যাবিনেটটা পাবেন তিরিশ হাজার টাকা দিয়ে। তারপরে পাশে যে ওয়াল ক্যাবিনেটটা আছে, এটা পাঁচ ফিটই, এর হাইট হলো ছয় ফিটের, এটা হলো পঁচিশ হাজার, এটা হলো পঁচিশ হাজার কালা বার্নিশ দিয়ে। তারপর আরেকটা খাট দেখাবো আপনাদেরকে, আড়াই ইঞ্চি লদ্দার উপরে, আড়াই ইঞ্চি সলিড গাছ থেকে তৈরি করা আড়াই ইঞ্চি লদ্দা। দেখেন আড়াই ইঞ্চি লদ্দা এই খাটটা ছয় সাতের মধ্যে, ছয় সাতের মধ্যে এই খাটটা আড়াই ইঞ্চি লদ্দা। এই খাটটা আমার প্রিয় ভাই বোনদের জন্য দাম লাগবো আমি পঞ্চাশ হাজার টাকা, অনলি অল আড়াই ইঞ্চি লদ্দার উপরে পঞ্চাশ হাজার। জলম হবে সেগুন কাঠের মোটা জলম, ছানি হবে ফুল এক ইঞ্চি গামারি গাছের মোটা এক ইঞ্চি গামারি গাছের ছানি, বাড়ি হবে গর্জন বা লোহা কাঠের বাড়ি হবে মোটা কাঠের। দেখেন পিছনের অংশটা আপনাদেরকে দেখাই, খুব সুন্দর একটা ডালাই খাট। দেখেন আপনারা একটু দেখবেন পিছনের অংশ, আগুড়া ডালাই খাট। এখানে দেখেন পিছনের খাটও বক্সার পিছনের খাট।
পিছনে খাট আপনারা দেখেন, মেসার্স দুলাল ফার্নিচার, মেসার্স দুলাল ফার্নিচার। আর আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনাদেরকে একটু দেখাই। এটা হলো আমাদের প্রতিষ্ঠানের কন্ট্যাক্ট নাম্বার, আপনারা একটু দেখেন। এটা প্রতিষ্ঠানের কন্ট্যাক্ট নাম্বার। প্রতিষ্ঠানের কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন আমার এই ওদের এখানেও মাল আছে, আপনারা দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের মাল, আপনারা চাইলে ওনাদের থেকে নিতে পারবেন। অবশ্যই ওনাদের থেকে আপনারা নিতে পারবেন সুন্দর সুন্দর এই নকশা করা মাল। এখানে তিন তিরি পাটের আলমারি আছে, এদিকেও তিরি পাটের আলমারি, এখানে ড্রেসিং টেবিল আছে, সুন্দর ড্রেসিং টেবিল একটা আছে। অবশ্যই আপনারা চাইলে ওনাদের থেকে যে কোনো ডিজাইনের মাল ওনাদের কাছ থেকে নিতে পারবেন আশা করি। তো এটাও দেখেন লাভ খাট, এটাও লাভ খাট, খুব সুন্দর একটা নকশা করা খাট। এই লাভ খাটটা এটা দেড় ইঞ্চি থেকে, এই গরমটা দেড় ইঞ্চি থেকে লাভ লাভগুলো কাটানো, উপরের মাংসা তিন ইঞ্চি, তিন ইঞ্চি, পায়েরটাও তিন ইঞ্চি, এই গরমটা দেড় ইঞ্চির উপরে লাভগুলো কাটানো। দেখেন খুব সুন্দর, এখনও ফাইলেন কোনো বার্নিশ করা হয় নাই। তা আমরা সেল করার পরে আমরা ফাইলেন করে বার্নিশ করে আমরা ডেলিভারি দিব ইনশাল্লাহ। তো আমাদের ভিডিও আরও অন্যান্য চ্যানেলও অবশ্যই আছে, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওটা সবাই দেখার জন্য একটু চেষ্টা করবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আপনারা সবাই। অবশ্যই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা এখানে কাজ করি, আমাদের কারখানা দেখেন, ফ্যাক্টরি দেখেন, এই আমাদের দোকানের নাম দেখেন মেসার্স দুলাল ফার্নিচার, মেসার্স দুলাল ফার্নিচার। আমি আমাদের এদের ওদের আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, অবশ্যই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে দেখাই একটু কাইন্ডলি করে। এই দেখেন দুটোটা নাম্বার, এইখানে দুটোটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে এই দুটোটা নাম্বারে আপনারা ওনাদের সাথে চব্বিশ ঘন্টা কথা বলতে পারবেন মোহাম্মদ দুলাল ভাইয়ের সাথে। মোহাম্মদ দুলাল ভাইয়ের সাথে আপনারা চাইলে চব্বিশ ঘন্টা ওনাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন দুলাল ভাইয়ের সাথে। উনি ভালো একটা মানুষ, অবশ্যই আপনারা চাইলে ওনার কাছ থেকে ফার্নিচার, আপনার মেয়ের বিয়ের ফার্নিচার, আপনার ঘরের ফার্নিচার ওনার থেকে আপনারা অর্ডার করতে পারেন। অবশ্যই আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা দেখেন মেসার্স দুলাল ফার্নিচার, প্রোভাইডার মোহাম্মদ দুলাল ভাই এখানে লেখা আছে। অবশ্যই আপনারা দেখেন ওনার ওনার সাইনবোর্ড থেকে নাম্বারটা দেখানোর চেষ্টা করতেছি আমি। ওনার সাইনবোর্ড থেকে এই দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই মেসার্স দুলাল ফার্নিচার দেখেন আপনারা কাইন্ডলি কাইন্ডলি করে মেসার্স দুলাল ফার্নিচার। তো আপনারা ইউটিউবে অবশ্যই দেখবেন আপনারা আমার প্রিয় ভাই বোনেরা, ভিডিওটা ফুল দেখবেন আপনার আমার প্রিয় ভাই দর্শক ভাই বোনেরা দেখার জন্য চেষ্টা করবেন। এই দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রোভাইডার মোহাম্মদ দুলাল ভাই, এখানে নাম্বারগুলো দেওয়া আছে। আমি নাম্বারটা বারে বলি, মোবাইলে বলি, ভিডিওতে বলি, zero one eight six three four nine three nine one five. আরেকটা নাম্বার আছে zero one eight six zero three seven two zero nine three. এই দুটোটা নাম্বার ওয়ার্ল্ড আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই চব্বিশ ঘন্টা চালু থাকে। আপনারা যে কোনো টাইমে যে কোনো সময়ে আপনার কোনো পছন্দ ডিজাইন থাকলে অবশ্যই ওনাদেরকে পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ ওনারা ডিজাইন থেকে আপনার ডিজাইনে হুবহু বানাইতে পারবেন ইনশাল্লাহ। আর ওদের কোনো ডিজাইন যদি বা ওদের ডিজাইন কোনো পছন্দ থাকলে ভিডিওর স্ক্রিন করে আপনারা ওনাদের ছবিটা পাঠিয়ে দিবেন, আশা করি ওনারা পাঠাইতে পারবেন ইনশাল্লাহ, বানাইতে পারবেন ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আসসালামু আলাইকুম।